সাদে সাদ মনসাদ, গ্রহণে ভূক্ষেপ নাই, অসাদে ছিল সাদ। অসাদেই অনুভূতি, অজ্ঞানেই ভুলেছিল প্রাকৃতিক পরিবেশে, সাদ ভুলে অসাদেই ছিল আজীবন। সাদযুক্ত হলে জ্ঞান, অপূর্ণ থাকে মন, অসাধ জ্ঞানে শূন্য মনে অজান্তেই জন্ম জ্ঞানের। জানি নাই, জানি নাই, তাই ভাষার জন্ম। সূর্য উদয় হয় রাত পার হয়ে, অসাদের অনুভূতি জ্ঞানের উদয়, শূন্যের শূন্যতা এনে দেয় জ্ঞান। আত্মা যে শূন্য, নিরাকার, আকারে যত কিছু পাপ আর পুণ্য।